ত্রিপুরা রাজ্যের প্রথম সারির সংবাদপত্র স্যন্দনের মালিক সুবল কুমার দের প্রয়াত সহধর্মিনী কল্যাণী দের নামাঙ্কিত কল্যাণী দে ফাউন্ডেশনের উদ্যোগে 10 জন নারী ও 2 জন সাংবাদিককে সম্মাননা দেওয়া হয় আগরতলা press ক্লাবে। উপস্থিত ছিলেন সম্পাদক সুবল দে এবং তার পরিবার, বরিষ্ঠ সাংবাদিক সানিধ দেবরায়, প্রণব সরকার এবং অন্যান্যরা।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংবাদিক প্রণব সরকার বলেন, স্যন্দন পত্রিকার উত্থানের পেছনে স্বর্গীয় কল্যাণীদের অনেক অবদান ছিল। তিনি একাধারে ছিলেন শিক্ষিকা, কাউন্সিলর এবং পত্রিকা তত্ত্বাবধায়িকা। মৃত্যুর পরেও কল্যাণী দে ওনার কাজের জন্য আমাদের কাছে বেঁচে থাকবেন।
যে আজকে মহিরুহ আকার নিয়েছে, পুলন্দি একটু আগে বলেছিলেন, এর পেছনে সবচেয়ে বেশি বড় অবদান ছিল কল্যাণী দে মহোদয়া। আমি পুলন্দির মতন ততটা দেখতে পারিনি, আমি শেষ দিকটা দেখেছিলাম। একসাথে অফিসে আসতেন, একসাথে যেতেন, পত্রিকা সম্পর্কে সব কিছু উনি জানতেন, কীভাবে প্রতিষ্ঠান চালাতে হয়। উনি একাধারে কাউন্সিলর ছিলেন, শিক্ষিকা ছিলেন, বহুমুখী মেধা একজন মহিলা ছিলেন। আরেকটা দিক ওনার মধ্যে ছিল, একটা অত্যন্ত স্নেহপ্রবণ ছিলেন ইনি। আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে যে সম্পর্ক ছিল ওদের পরিবারের সাথে, কোনোদিনও আমরা ভাবতে পারিনি যে এটা আলাদা কেউ। ভালো একটা রান্না হলেও আমাকে উনি পাঠাতেন। আজকে উনি নেই, বেঁচে থাকলে ওনার বয়স হতো 75 বছর, কিন্তু ওনার ছেলেরা, পরিবার, প্রতিষ্ঠান যেভাবে ওনার স্মৃতিটা ধরে রেখেছে এই ফাউন্ডেশনের মধ্য দিয়ে, আমার বিশ্বাস উনি বেঁচে আছেন।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আরেকজন সাংবাদিক সানিধ দেবরায় বলেন, কল্যাণী দে ফাউন্ডেশন প্রতি বছরই নানা প্রেরণামূলক কাজকর্ম করে থাকেন। আমাদের দেশে মহিলারা প্রতিদিন যে সংগ্রামের মধ্য দিয়ে যান, প্রতিদিন তারা যেভাবে বঞ্চিত হন, মঞ্চে দাঁড়িয়ে একথা বললেও আমাদের কর্মকাণ্ডের মধ্যে নারীদের সম্মানিত করার কোনো প্রচেষ্টা দেখা যায় না। কল্যাণী দে ফাউন্ডেশন নারীদের মধ্যে থেকে এমন নারীদের নির্বাচিত করে সম্মাননা দিচ্ছেন যারা অন্যদের অনুপ্রাণিত করার ক্ষমতা রাখেন। নারীদের সম্মান দিয়ে কল্যাণী দে ফাউন্ডেশনের পক্ষে সুবল কুমার দে এবং তার পরিবার যে মহৎ কাজটি করেছেন তাতে তারা ধন্যবাদের যোগ্য।
75তম জন্মদিন উপলক্ষে কল্যাণী দে ফাউন্ডেশনের তরফে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানকে আমি অনুষ্ঠান বলবো না, কারণ প্রতি বছর কল্যাণী দে ফাউন্ডেশনের তরফে যে এই কাজটি করা হয়, সেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক কাজ। আমাদের দেশের মহিলারা, নারী পুরুষ সবাই, তবু মহিলারা প্রতিদিনকার যে সংগ্রামের মধ্য দিয়ে যান, প্রতিদিন যেভাবে ওরা লাঞ্ছিতা হন, বিভিন্নভাবে বঞ্চিতা হন, এই বিষয়টি আমরা মঞ্চে দাঁড়িয়ে মুখে মুখে বললেও আমরা বোধহয় জীবনের প্রতি ক্ষেত্রে সেটা অনুভব করি না, বা সেই অনুভবের কোনো প্রতিফলন আমাদের কাজের মধ্যে পড়ে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই বিশেষ ফাউন্ডেশনটি কল্যাণীদের নামটিকে সামনে রেখে, যিনি সামনে থাকার জন্য যথার্থভাবে যোগ্য।
তিনি আরও বলেন, আগরতলা শহরে অনেক সামাজিক সংস্থা রয়েছে, তারা কি অনুপ্রাণিত হন না? তারা কি পারে না নারীদের সম্মান জানাতে? আমরা ব্রিটিশ আমলে প্রীতিলতা, কল্পনা, মাতঙ্গিনীদের দেখেছি, কিন্তু বর্তমানে কেন জানি না নারীরা সেভাবে এগিয়ে আসেন না। হয়তো এর পেছনে উৎসাহ এবং অনুপ্রেরণার অভাব রয়েছে। ঠাকুর ঘরে আমাদের মা বোনেরা যেই রকম ঠাকুরের প্রতিকৃতি রাখেন, তার সাথে তাদের রামমোহন এবং ঈশ্বরচন্দ্রের প্রতিকৃতিও রাখা উচিত, কারণ এই দুই মহাপুরুষের প্রেরণা না থাকলে নারীরা আজও পিছিয়ে থাকতেন।
অসামাজিক সংস্থা করার তো কোনো সুযোগ নেই, তাই সামাজিক সংস্থা অবশ্যই আছে। সেই সামাজিক সংস্থাগুলো এত বছরেও কি এতটুকু অনুপ্রাণিত হলো না যে এমনিভাবে আমরা বা কল্যাণীদে ফাউন্ডেশন থেকে যেভাবে অতি ক্ষুদ্র সাধ্যের মধ্যে থেকে সারা বছর ছোট ছোট কাজ করা হয় এবং বৎসর শেষে সম্মানিত করা হয়, তেমনিভাবে তো এ রাজ্যের 40 লক্ষ মানুষের মধ্যে থেকে বহু নারীকে আমরা চিহ্নিত করতে পারি, বৃহত্তর পরিসরে বৃহত্তর মঞ্চে সম্মানিত করতে পারি এবং আমাদের বহু কমিটিগুলিতে বহু কি বলে 33% সংরক্ষণের কথা মাথায় থাকা সত্ত্বেও নারীদের আমরা সেভাবে তো এগিয়ে আনি না। যদি এভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে চাইতাম, তাহলে সত্যিই বোধ হয় আমাদের প্রতিবেশ, আমাদের পরিবেশ অত্যন্ত সুন্দর হতো। কারণ আমরা দেখেছি যে জীবনের প্রতি ক্ষেত্রে নারীকে বিচ্যুত করবার জন্য, নারীকে সংগ্রামের মূল রাস্তা থেকে সরিয়ে আনবার জন্য আজকে পুঁজির একটা বৃহৎ অংশ গভীর অভিনিবেশ সহকারে কাজ করে চলেছে। আমরা
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।